Let us learn the names of flowers. এর মানে কি? এসো কিছু ফুলের নাম শিখি। কি শিখি? ফুলের নাম শিখবো না? আমরা কি শিখবো এখন? ফুলের নাম। ইংরেজিতে আমরা ফুলের নাম শিখবো এখন। বলো প্রথমে রোজ, ROSE, rose. রোজ মানে বলো, জোরে বল তারা। রোজ, হাত দেখাবি বইয়ে, বলো রোজ। রোজ মানে গোলাপ ফুল। হ্যাঁ, তারপরে China rose, CHINA, বল কি বলো? China rose, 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 China rose. China rose মানে জবা। চায়না রোজ মানে জবা। তারপর লোটাস, LOTUS, কি হলো? লোটাস। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। লোটাস মানে পদ্মা ফুল। তারপরে ডালিয়া, এটা কোন ফুল আছে? ডালিয়া ফুল। দেখেছিস ডালিয়া ফুল? ডালিয়া ফুলের রং কেমন? লাল। বলো ডালিয়া, DAHLIA, dahlia. বলো DAH, কি হলো? ডা লিয়া, LIA তে লিয়া, ডালিয়া। ডালিয়া মানে ডালিয়া ফুল, ঠিক আছে? ডালিয়া মানে কি রে? ডালিয়া ফুল। বল tube rose, TUBE, কি হলো? Tube rose, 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 tube rose. Tube rose মানে রজনীগন্ধা। দেখেছিস রজনীগন্ধা ফুল? সুগন্ধ থাকে রজনীগন্ধা ফুলে? হ্যাঁ, প্রচন্ড সুগন্ধ থাকে না? হ্যাঁ হ্যাঁ, গাড়ি সাজায় না বিয়ের, গাড়ি সাজায় না বিয়ের বরযাত্রীর গাড়ি সাজাচ্ছে না? খুব সুন্দর সুগন্ধি ফুল হয় না রজনীগন্ধা? রজনীগন্ধা ফুলের রং কেমন? সাদা রঙের, খুবই তারপরে মেরিগোল্ড, MARI, কি হলো? Marigold, GOLD, gold, marigold. Marigold মানে গাঁদা ফুল। মেরিগোল্ড মানে গাঁদা ফুল। Tulip, TULIP, lip, tulip. Tulip মানে টিউলিপ। এই যে এটা একটা ফুল আছে, কীরকম দেখতে, কোন রঙের আছে এটা? পিঙ্ক, গোলাপি রঙের না? তারপরে এটা jasmine, JAS, jasmine, MINE, min, jasmine. Jasmine মানে জুঁই ফুল। এই যে দেখেছি জুঁই ফুল, হ্যাঁ জ্যাসমিন, জ্যাসমিন মানে জুঁই ফুল। তারপরে জিনিয়া, ZINIA, zinnia. Zinnia মানে জিনিয়া ফুল। জিনিয়া মানে জিনিয়া ফুল। হ্যাঁ, আমরা এখন কি জানলাম? ফুলের নাম জানলাম না? হ্যাঁ, ফুলের নামগুলো আমাদের বারে বারে পড়তে হবে। একবার আরো বলে দিই, হ্যাঁ শুনে নে, বলো। রোজ, রোজ মানে গোলাপ ফুল। চায়না রোজ, চায়না রোজ মানে জবা ফুল। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া ফুল। তারপরে টিউবরোজ, টিউবরোজ মানে রজনীগন্ধা। মেরিগোল্ড, ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। তারপরে টিউলিপ, টিউলিপ মানে টিউলিপ ফুল। তা জাসমিন, জাসমিন মানে জুঁই ফুল। জিনিয়া, জিনিয়া মানে জিনিয়া ফুল। তারপরে আমরা এখন জানলাম কিসের নাম? flowers নেম না, বা ফুলের নাম বাংলায় না? এটা বারে বারে পড়তে হবে, হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.